আগে ভিডিও দেখি, তারপর কমেন্ট পড়ব।
तो चलिए शुरू करते हैं।
আমার চোখের পাওয়ার কমে গেছে। তোমরা দেখাও বলে আমরা এত সুন্দর জিনিস দেখতে পাই। ভাই, আমার এক মাসের ওয়াইফাইয়ের বিল উঠে গেছে। এইরকম ভিডিও দিবেন না, ছেলেদের ভিটামিনের ঘাটতি হয়ে যায়। আমি একজন অন্ধ, আমি কিছু দেখি নাই।
खत्म, bye bye, tata, good bye, गया।